ভয় পেয়েছিল সবাই, কিন্তু কেউ থামেনি। আপনিও কি নিজের ভুল নিয়ে হতাশ? তাহলে শুনুন, ঠিক এই ভুলটাই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনার ভুলগুলো আপনার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। আমরা সবাই ভুল করি, এটা মানুষের স্বভাব। কিন্তু যারা সফল হয় তারা এই ভুলগুলো থেকেই শিখে এগিয়ে যায়, আর যারা ব্যর্থ হয় তারা ভুলের জন্য নিজেকে দোষারোপ করে থেমে যায়। চলুন এবার দেখে আসি কিভাবে নিজের ভুল থেকে শেখা যায়। প্রথম কথা হলো, ভুল মানেই ব্যর্থতা নয়, ভুল হলো একটি ফিডব্যাক। থমাস এডিসন বাল্ব আবিষ্কার করতে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করে না। এটাই হলো সঠিক মানসিকতা। আপনার প্রতিটি ভুল আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। এখন প্রশ্ন হলো, কিভাবে ভুল থেকে শিখবেন? আমি আপনাদের চারটি কার্যকরী উপায় বলবো। এক, ভুল স্বীকার করুন। প্রথমে নিজের ভুল স্বীকার করুন, অহংকার বা লজ্জা কোনোটাই কাজে আসবে না। দুই, কারণ বিশ্লেষণ করুন। কেন এই ভুল হলো, কোন পদক্ষেপে সমস্যা ছিল, এটা খুঁজে বের করুন। তিন, শিক্ষা নিন। এই ভুল থেকে কি শিখতে পারলেন, ভবিষ্যতে কিভাবে এড়াতে পারবেন। চার, পরবর্তী পদক্ষেপ নিন। শুধু শিখলেই হবে না, সেই শিক্ষা অনুযায়ী কাজ করুন। আমার নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি একবার একটি বড় প্রজেক্টের কাজ করছিলাম, সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু শেষ মুহূর্তে একটি ছোট্ট ভুলের কারণে সব প্রজেক্ট ব্যর্থ হয়ে গেল। সেই মুহূর্তে আমি খুব হতাশ হয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম যে এই ভুল আমাকে আরও সতর্ক ও পরিকল্পিত করে তুলেছে। এখন আমি যে কোনো কাজ করার আগে অনেক বেশি চিন্তা করি। সাইকোলজিস্ট ক্যারল ডুয়েক গ্রোথ মাইন্ডসেটের কথা বলেছেন। যাদের গ্রোথ মাইন্ডসেট আছে তারা মনে করেন যে তাদের ক্ষমতা এবং বুদ্ধিমত্তা উন্নত করা যায়। এই মানসিকতা আপনাকে ভুল থেকে শিখতে সাহায্য করবে। আপনি যখন ভুল করবেন তখন ভাববেন, আমি এখনও এটা পারি না বলে আমি এটা পারি না বলার বদলে। আমাদের দেশের অনেক সফল উদ্যোক্তারাই তাদের ভুল থেকে শিখেছেন। যেমন বিকাশের প্রতিষ্ঠাতা কামাল কাদের, তিনি শুরুতে অনেক ব্যবসায়িক ভুল করেছিলেন, কিন্তু সেই ভুলগুলো থেকে শিখে আজকে বিকাশ বাংলাদেশের সবথেকে বড় মোবাইল ব্যাংকিং সেবা। আপনার ভুলও আপনাকে এমন সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। এখন আমি আপনাদের কয়েকটি ব্যবহারিক টিপস দিব। এক, ভুল রেকর্ড করুন। একটি ডায়েরি রাখুন যেখানে আপনার ভুলগুলো লিখে রাখবেন। এটা আপনাকে প্যাটার্ন বুঝতে সাহায্য করবে। দুই, অন্যদের ভুল থেকেও শিখুন। শুধু নিজের ভুল নয়, অন্যদের ভুল থেকেও শিখুন। বই পড়ুন, কেস স্টাডি দেখুন। তিন, ভুল নিয়ে কথা বলুন। বিশ্বস্ত বন্ধু, পরিবারের সাথে আপনার ভুল নিয়ে কথা বলুন, তারা নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারবে।
চার, ধৈর্য রাখুন। শেখার প্রক্রিয়ায় সময় নিন, তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, সফলতার পথে ভুল অনিবার্য, কিন্তু সেই ভুল থেকে শিখে এগিয়ে যাওয়াটাই আসল চ্যালেঞ্জ। আপনার প্রতিটি ভুল আপনাকে শক্তিশালী করে তুলছে, আপনার অভিজ্ঞতা বাড়াচ্ছে, আপনার বুদ্ধিমত্তা বৃদ্ধি করছে। তাই আজ থেকে শুরু করুন। আপনার ভুলগুলোকে আপনার শত্রু নয়, বরং বন্ধু হিসেবে দেখুন, সেগুলো থেকে শিখুন এবং এগিয়ে যান। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক করুন, কমেন্ট সেকশনে লিখুন আপনার সবচেয়ে বড় ভুল থেকে কি শিখেছেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন যাতে আমার নতুন ভিডিও পেয়ে যান। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আমি আবারও হাজির হব নতুন একটা বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।